আজ নয় একুশ সাল থেকে একটা শুরু হয়েছে আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে আছি যখন আমাকে ডাকা হয়েছে আমি গেছি আবার যখন ডাকা যাব যাবো নাহলে দূরের থেকে পার্টির সেবা করব পার্টি পলিটিক্স আজকাল অনেকে অনেকভাবে করে সেটা একটা কারোর কাছে প্রফেশান কারোর কাছে অকুপেশান আমাদের কাছে মিশন আমরা সমাজের জন্য দিতে এসেছি পার্টিতে আসার আগে আমার চল্লিশ তিরিশ বত্রিশ বছরের জীবনের ইতিহাস আছে সমাজের জন্য কাজ করেছি তখন কেউ চিন্ত না পার্টি আমাকে সুযোগ দিয়েছে বড় দায়িত্ব দিয়েছে আমি কাজ করার চেষ্টা করেছি প্রথম আমার কর্মীরা আমাকে বিশ্বাস করেছেন তাদের পরিশ্রমে পার্টি যখন এগিয়েছে সাধারণ মানুষ বিশ্বাস করেছে বলে বিজেপি আজকে এখানে এসেছে তো সেই জন্য পার্টির কাছ থেকে নেওয়ার কিছু নেই মিশন থাকে মিশন শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ করি কেন ছাব্বিশ আমাদের কাছে একটা মাইল এটা পার করতে হবে সফলতার সঙ্গে আমাদের পার্টির একজন বরিষ্ঠ অভিজ্ঞ কার্যকর্তাকে সভাপতি করা হয়েছে যিনি সবাইকে নিয়ে চলবেন তো সেই জন্য পুরনো কর্মীরা চাইছে দিন রাত পরিশ্রম করে সেই মিশনকে শেষ করতে আমিও তাদের সঙ্গে আছি কোনোদের সবসময় থাকবে আর রাখা উচিত কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন বহু স্যাক্রিফাইস করেছেন পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায় সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয় বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে লক্ষ্য রেখে পার্টিকে এগোতে হবে নিতে হবে সবাইকে যোগ্যতা অনুযায়ী তার ক্ষমতা অনুযায়ী তাকে কাজ দিতে হবে সাফল্যের জন্য সবাইকে লাগাতে হবে কেউ বলতে পারো কারোর সঙ্গে আমি ডিপ্রাইভ করেছি কাউকে অসম্মান করেছি কাউকে অধিকার থেকে বঞ্চিত করেছি পুরনো হোক আর মতন হোক দিলীপ ঘোষ বল দিলীপ ঘোষ যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে আমি সরে গেছি আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে আজ নয় একুশ সাল থেকে এটা শুরু হয়েছে আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরোনোদের সঙ্গে আছি যখন আমাকে ডাকা হয়েছে আমি গেছি আবার যখন ডাকা হবে যাবো হলে দূরের থেকে পার্টির সেবা করব